বিএনপির চেয়ারপারসন ও দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি আয়োজন করে পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ দেলোয়ার হোসেন সরকার, সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন সরকার, প্রফেসর শহীদুল্লাহ সরকার, শরীফ সরকার, আমজাদ হোসেন মেম্বার সহ সভাপতি ইয়ারপুর ইউনিয়ন বিএনপি ও সাবেক মেম্বার আব্দুল মালেক। এছাড়া ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সহ এলাকার অন্যান্য নেতৃবৃন্দ ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি আবেগপ্রবণভাবে মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেন এবং সকলের কাছে প্রার্থনা করেন যেন মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এছাড়া ঢাকা উনিশ আসনের কান্ডারি দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর জন্য দোয়া ও ধানের শীষ প্রতীক বরাদ্দের কামনা করা হয়। পরিশেষে কেন্দ্রীয় মসজিদের ইমাম দোয়া পরিচালনা করেন এবং দোয়া ও মিলাদ শেষ হওয়ার পর উপস্থিত সবাইকে তবারক বিতরণ করা হয়।